হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই আমার এই ভিডিওটিতে সুস্বাগতম। বগুড়া জেলা আদমদীঘি থানা সামাইল বাজার শীত বস্ত্রের বিশাল এক বাজার। এই শীত এই বাজারে শীতবস্ত্র কী কী পাওয়া যায় এই সম্পর্কে আপনাদের আজকে ধারণা দেব। আপনারা সবাই জানেন শীতের মৌসুম এলেই আমাদের এই সামাইল বাজারটি অনেক জাঁকজমক হয়ে যায়। দেশ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই হাটে আসে বিক্রয় করতে এবং কেনার জন্য। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এখানে বেচা কিনা করার জন্য। এই হাটে সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত বেচা কিনা চলে। আপনারা কখনোই ধারণা করতে পারবেন না যে আমাদের এই গ্রাম্য এলাকায় এই শীত বস্ত্রের বাজারে কী পরিমাণে বেচা কিনা হয়, এটা আপনারা কখনো ধারণা করতে পারবেন না। আমাদের এই বাজারে যে সকল শীত পণ্যের বস্ত্র বিক্রি হয় সে সকলের মধ্যে রয়েছে সর্বপ্রথম আপনাদের মেয়েদের জন্য নকশিকাঁথা এবং এমব্রয়ডারি চাদর। এই চাদরগুলো আপনারা এখানে বিভিন্ন দামে পেয়ে যাবেন। আপনারা এখানে যদি এই চাদরগুলো কিনতে আসেন, প্রত্যেকটা চাদরের মূল্য নিবে, নর্মালগুলো নিবে একশো, সরি এখানে নিবে যেগুলো নর্মাল সেগুলো সাড়ে তিনশো চারশো, আর যেগুলো একটু কোয়ালিটি ভালো সেগুলোর দাম আটশো থেকে সাড়ে আটশো, আর যেগুলো একটু হাই কোয়ালিটি সেগুলো বারোশো টাকা পিস। এগুলো চাদর আমাদের এখানে পেয়ে যাবেন। আপনারা এই চাদরগুলো যদি অন্য কোনো মার্কেটে কিনতে যান, সেখানে আপনার কাছে রাখবে সর্বনিম্ন দুই হাজার বাইশশো টাকা। তাই আপনারা যদি শীতবস্ত্রর কোনো জিনিস কিনতে চান, অবশ্যই আমাদের এই বাজারে এসে কেনার চেষ্টা করবেন, কারণ এখানে পাইকারি এবং খুচরা দুইটা বিক্রয় করা হয়। এই বাজারটা দেখতেছেন, আমাদের এই বাজারে যে সকল দোকানদার ভাইয়েরা আছে তাদেরকে আমি জিজ্ঞেস করে বলেছি এবং তাদের কাছ থেকে পেয়েছি যে আমাদের এই বাজার প্রত্যেকটা দিন যে চাদর, হাটের দিনে যে সকল চাদর, কম্বল, লুঙ্গি, তোয়ালা, গামছা ইত্যাদি আরও অনেক কিছু বিক্রয় করা হয় এই বাজারে। এই সকল বেচা কিনা কতটি হয়, তার কত পরিমাণ টাকা বেচা কিনা হয়, এটা আমি দোকানদার কাছ থেকে জেনেছি। তারা বলতেছে প্রায় এক থেকে দেড় কোটি টাকা বেচা কিনা হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এক থেকে দেড় কোটি টাকা বেচা কিনা চলে এই বাজারে। এই যে দোকানগুলো দেখতেছেন, এই যে কাস্টমারগুলো দেখতেছেন, এই কাস্টমারগুলো কিন্তু আমাদের এখানকার না, এই কাস্টমারগুলো বাইরের।
বিভিন্ন জায়গা থেকে তারা কেনার জন্য এখানে এসেছে। তারা খুচরা এবং পাইকারি কিনতেছে, এগুলো নিয়ে যায় তারা আবার দোকানে নতুন করে বেচবে। তাই আপনাদের বলবো, যাদের শীত বস্ত্রের প্রয়োজন, যারা বড় বড় দোকান করেন, তারা অবশ্যই আমাদের এখান থেকে।